দুশো সাতষট্টি বছরের পরও পলাশীর যুদ্ধে যে বার্তা দেয়। পলাশীর যুদ্ধের কথা বললে আমাদের মনে প্রথমে আসে বিশ্বাসঘাতকতার কাহিনী। আঠারোশো সাতান্ন সালের তেইশে জুন মুর্শিদাবাদের পলাশীরা প্রান্তে নবাব সিরাজদৌল্লার বাহিনী এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে সংঘটিত এই যুদ্ধে নবাবের প্রধান সেনাপতি মীর জাফরের বিশ্বাসঘাতকতার ফলে নবাব পরাজিত হন এবং ভারতবর্ষের ব্রিটিশ শাসনের সূচনা হয়। এ যুদ্ধের আজ দুশো সাতষট্টি বছরে পূর্ণ হলো। পলাশীর যুদ্ধের ঐতিহাসিক গুরুত্ব এবং এর থেকে নেওয়া শিক্ষা আমাদের বর্তমান সময়ের জন্য অত্যন্ত জরুরি। পলাশীর যুদ্ধ ছিল মূলত একটি ষড়যন্ত্রমূলক যুদ্ধ। নবাব সিরাজ প্রধান সেনাপতি মীর জাফরের বিশ্বাসঘাতকতা এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়ান কোম্পানি কূটনৈতিক ষড়যন্ত্রের ফলে নবাবের পরাজিত ঘটে। মীর জাফর ক্ষমতা লোভে ব্রিটিশের সঙ্গে হাত মিলিয়ে নবাবকে পরাজিত করে। ফলস্বরূপ বাংলা, বিহার, উড়িষ্যার শাসনভার ব্রিটিশের হাতে চলে যায় এবং ভারতবর্ষে তাদের শাসন প্রতিষ্ঠান হয়। মীর জাফরের বিশ্বাসঘাতকতা শুধু সিরাজদৌল্লার পতন ঘটায়নি, বরং পুরো ভারতবর্ষকে ব্রিটিশদের দাসত্বে এনে ফেলেছিল। ব্যক্তিগত ও ক্ষমতার লোভের জন্য জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেও তার পরিণাম কী হতে পারে তা পলাশীর যুদ্ধ আমাদের শিখিয়েছে। বর্তমান সমাজে আমরা দেখি ব্যক্তিগত লাভের জন্য অনেকেই দেশ ও সমাজ ত্যাগ করে বিশ্বাসঘাতকতা করে। এই ধরনের আচরণ সমাজের ক্ষতি করে ও অমঙ্গল বয়ে আনে। তাই পলাশীর যুদ্ধের একটি বড় শিক্ষা হলো ঐক্য। যদি নবাবের সেনাবাহিনী বিশ্বাসঘাতকতা না হতো, তবে ব্রিটিশদের বিরুদ্ধে তারা শক্ত প্রতিরোধ গড়ে তুলতে পারত। বর্তমান সময়ে আমাদের সমাজে ঐক্য এবং সহযোগিতার প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভেদ এবং অন্তর্বৃত্ত আমাদের সমাজকে দুর্বল করে তুলছে। ঐক্যের মাধ্যমে আমরা যে কোনো প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করতে পারি। এই যুদ্ধের ইতিহাস আমাদেরকে আরও শিক্ষা দেয় যে শিক্ষা ও সচেতনতা ছাড়াও একটি সমাজ সহজে বিভ্রান্ত হতে পারে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ইতিহাস শিক্ষা দেওয়া অত্যন্ত জরুরি, যাতে নতুন প্রজন্ম ইতিহাস থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যৎ সঠিক সিদ্ধান্ত নিতে পারে। শিক্ষার মাধ্যমে আমরা এটি সচেতন এবং সচেতন এবং সমাজ গড়তে তুলতে পারি। আর একটি শিক্ষা হলো নৈতিকতা ও ন্যায়বোধের প্রয়োজনীয়তা। মীর জাফরের নৈতিক অবক্ষয় আমাদের দেখিয়েছে কীভাবে একটি ব্যক্তির অনৈতিক সিদ্ধান্ত একটি জাতির ভাগ্য পরিবর্তন করতে পারে। বর্তমানে সমাজে নৈতিকতা ও ন্যায়বোধের চর্চা আমাদের সমাজ আমাদের সবার দায়িত্ব। নৈতিকতার চর্চা করলে সমাজে সঠিক নেতৃত্ব গড়ে উঠবে এবং জনগণ সঠিক পথে পরিচালিত হবে। বর্তমান সময়ে পলাশীর যুদ্ধ থেকে নেওয়া নৈতিক শিক্ষা আমাদের জন্যে খুবই প্রাসঙ্গিক। কেননা সমাজে বিভিন্ন ক্ষেত্রে যেমন রাজনীতি, ব্যবসা, পরিবার সব ক্ষেত্রেই আমাদের বিশ্বাসঘাতকতা, নৈতিক অবক্ষয় এবং ঐক্যের অভাব দেখতে পাই। কিন্তু আমরা যদি পলাশীর যুদ্ধের শিক্ষা গ্রহণ করি তাহলে এসব সমস্যা মোকাবেলা করা সম্ভব।